আজকের রাত পোহালেই আগামীকাল উচ্চ মাধ্যমিকের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের পরীক্ষা, আর পরীক্ষার আগের রাতে এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে যে প্রশ্নগুলির উপরে তোমরা সবথেকে বেশি গুরুত্ব দেবে সেটা নিয়েই আজকের মূল ভিডিও। তো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, পরীক্ষার আগের রাতে এই ভিডিওটিতে আমি তোমাদের সামনে যে কয়েকটা প্রশ্ন বলবো, তোমরা কালকের পরীক্ষায় প্রায় প্রত্যেকটি বড় প্রশ্ন এই ভিডিওটি থেকে কমন পেয়ে যাবে, এতটুকু আমি তোমাদেরকে আশ্বস্ত করছি। তাই বন্ধুরা, তোমরা যারা সারা বছর কোনোভাবে তেমনভাবে পড়তে পারোনি আর শেষ মুহূর্তে হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন দেখে গিয়ে ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই Riyaj Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো তিনের দাগে, তো কালকের প্রশ্নপত্রে তিনের দাগে তিনের দাগ থেকে তোমাদের বড় প্রশ্নগুলি থাকবে। তো কি আছে দেখে নাও, তিনের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিনের দাগে তোমাদের নবম এবং দশম এই দুটো অধ্যায় থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রশ্নমান চার। তো আমরা দেখে নেব নবম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। এক নম্বরে, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কি কি? এই প্রশ্নটির উপরে তোমরা পরীক্ষার আগের রাতে সব থেকে বেশি গুরুত্ব দাও। এরপরে দু নম্বরে, অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি সংক্ষেপে বর্ণনা করো, বা এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিল, ব্রেল পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে লেখো। তো নবম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন রেডি থাকলে আমার মনে হয় একটা প্রশ্ন তোমরা কালকের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ যে সারা বছর তেমনভাবে পড়তে পারোনি, তারা নবম অথবা দশম অধ্যায়ের মধ্যে যে কোনো একটি অধ্যায়ের প্রশ্নগুলি দেখে যাও। তো যারা নবম অধ্যায়ের প্রশ্ন পড়তে চাও তারা এই দুটো প্রশ্ন কোনোভাবে বাদ দেবে না। এরপরে দেখে নেব দশম অধ্যায়। তো দশম অধ্যায় থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এক নম্বরে, সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো। এই প্রশ্নটি তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ দশম অধ্যায় থেকে। এটা হয়ে যাওয়ার পরে সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দশম অধ্যায় থেকে এই দুটি প্রশ্ন রেডি থাকলে আমার মনে হয় একটা প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আমি আশা রাখছি তোমাদের এখানকার প্রশ্নগুলো রেডি আছে, কেননা আমি সারা বছর গলা ফাটিয়ে তোমাদেরকে এই প্রশ্নগুলোর উপরে গুরুত্ব দিতে বলেছি। আমি অন্যান্য চ্যানেলের মতো টেস্টের সময় আলাদা সাজেশন, উচ্চ মাধ্যমিকের সময় আলাদা সাজেশন এমনভাবে কিন্তু বলি না। আমি বছরের শুরুতে যে প্রশ্নগুলো বলি শেষ মুহূর্ত বলছি, এই প্রশ্নগুলো দেখে যাও, তোমরা পরীক্ষায় একদম লাভবান হবেই। প্রায় প্রত্যেকটা বড় প্রশ্ন কালকে এগুলির মধ্যেই কমন পেয়ে যাবে।
এরপরে দেখে নেব চারের দাগে কি আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চারের দাগে তোমাদের একাদশ এবং দ্বাদশ এই দুটো অধ্যায় থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। এক্ষেত্রেও প্রশ্নমান চার, দুটো প্রশ্ন দেওয়া থাকবে একাদশ দ্বাদশ অধ্যায় থেকে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো আমরা প্রথমে দেখে নেব একাদশ অধ্যায়ের প্রশ্নগুলি। এক নম্বরে, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা। কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ সম্ভব? একাদশ অধ্যায় থেকে পরীক্ষার আগের রাতে সব থেকে গুরুত্ব দিয়ে তোমরা এই প্রশ্নটি পড়ে যাও। আমি আশা রাখছি একাদশ অধ্যায় থেকে এবছর তোমরা এই প্রশ্নটি কিন্তু কমন পেয়ে যেতে পারো। এছাড়া আরও পড়ে রাখবে দু নম্বরে, মানুষ হয়ে ওঠার শিক্ষা, এই উদ্দেশ্য কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা একদম চূড়ান্ত গুরুত্বপূর্ণ। আশা রাখছি প্রথমে দুটির মধ্যেই তোমরা এবছরে একটা কমন পেয়ে যাবে। তারপরেও যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তাদের জন্য একটা আরও দেওয়া আছে, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, বা প্রশ্নে দেওয়া থাকতে পারে জানার জন্য শিক্ষা, একই হবে জ্ঞান অর্জনের শিক্ষা বা জানার জন্য শিক্ষা। এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। তো একাদশ অধ্যায় থেকে তোমার যদি এই তিনটা প্রশ্ন রেডি থাকে, তুমি একদম পুরো কনফিডেন্সের সাথে পরীক্ষা দিতে যাও, তিনটার মধ্যে একটা প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। দ্বাদশ অধ্যায় থেকে তুমি যদি প্রশ্ন নাও পড়তে চাও তবুও অসুবিধা হবে না। তাই তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ তারা এই তিনটি প্রশ্ন ভালোভাবে রেডি করে যাবে। আর যারা মনে করছো দ্বাদশ অধ্যায় থেকেও প্রশ্ন পড়বে, তো দ্বাদশ অধ্যায় থেকে একটা প্রশ্ন দিয়েছি সব থেকে যেটা গুরুত্বপূর্ণ এবছরের জন্য, সেটা হলো শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারগুলি লেখো। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে তোমরা চাইলে একটা আর দেখে রাখতে পারো। যারা মনে করছো যে তোমরা কালকে এডুকেশনে আশির মধ্যে আশি পেতে চাও তাদের জন্য বলছি তোমরা একটা দেখে রাখবে, কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, এই প্রশ্নটাও চাইলে একবার দেখে রাখবে। এরপরে পাঁচের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তো পাঁচের দাগে তোমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটি অধ্যায় থেকে পরীক্ষায় তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রশ্নমান আট গুণ দুই সমান সমান ষোলো নম্বর, অর্থাৎ তিনটি দেওয়া থাকবে, দুটির উত্তর করতে হবে, আট আট ষোলো নম্বর। তো আমরা প্রথমে দেখে নেব প্রথম অধ্যায় শিখন থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে। এক নম্বরে, ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব চিত্র সহ ব্যাখ্যা করো। প্রথম অধ্যায় থেকে এবছরে সব থেকে গুরুত্ব দিয়ে তোমরা এই প্রশ্নটি শেষ রাতে দেখে যাও, কেননা প্রথম অধ্যায় থেকে এবছরে এই প্রশ্নটি আসার চান্স সব থেকে বেশি। এই প্রশ্নটি হয়ে যাওয়ার পরে দু নম্বরে আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। প্রথমে দুটি প্রশ্ন সব থেকে গুরুত্বপূর্ণ, কোনোভাবে বাদ দেবে না। এরপরে তিন নম্বরে একটা আছে বুদ্ধির সংজ্ঞা দাও, সাধারণ মানসিক ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্যগুলি লেখো, এটাও গুরুত্বপূর্ণ, কোনোভাবে বাদ দেওয়া যাবে না। এরপর চার নম্বরে সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো, এটাও গুরুত্বপূর্ণ।
তো বন্ধুরা, আশা রাখছি এই কয়েকটা রেডি থাকলে তোমার টেনশন করার কোনো কারণ নেই। প্রথম অধ্যায় থেকে এই চারটার মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমরা এবছরে কমন পেয়ে যাবে বলে আমি মনে করছি। আর বন্ধুরা, তোমরা যারা মনে করছো যে দাদা আমার কাছে এখানকার উত্তরগুলো নেই, তো আমি এখন শেষ রাতে কি করব, তাদেরকে বলবো তোমাদের কাছে যদি এই প্রশ্নের উত্তরগুলো না থেকে থাকে তাহলে তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। শেষ মুহূর্তে মাত্র পঁচাশি টাকা পেমেন্ট করলে তোমরা আমার কাছ থেকে এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের এই পিডিএফ ফাইল, মানে আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে এবং ওই পিডিএফ ফাইলে তোমরা পেয়ে যাবে প্রায় তিনশোটির মতো এমসিকিউ এসএকিউ প্রশ্ন। তাই বন্ধুরা, তোমরা যারা মনে করছো যে তোমরা সারা বছর কোনো কারণে টিউশন পড়তে পারোনি আর পরীক্ষার এক রাত আগে একবার হলেও প্রশ্নগুলি পড়ে কালকের পরীক্ষায় একটা মোটামুটি রেজাল্ট করতে চাও, তাদের জন্য বলছি তোমরা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। শেষ মুহূর্তে মাত্র পঁচাশি টাকা পেমেন্ট করলে তোমরা আমার কাছ থেকে উত্তরসহ পিডিএফ ফাইলটি পেয়ে যাবে, যেখানে আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি প্রশ্নের উত্তর থাকবে এবং প্রায় তিনশোটি শর্ট প্রশ্ন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। এরপরে দেখে নেব দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায় থেকে এবছরের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এক নম্বরে, শিখনের কৌশল হিসেবে স্কিনার বক্স কি? সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। টেস্ট পেপার ওপেন করলে টেস্ট পেপারের পাতায় পাতায় কিন্তু তোমরা এবছরে এই প্রশ্নটা দেখতে পাবে, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। দ্বিতীয় অধ্যায় থেকে এই প্রশ্নটা আসার চান্স সব থেকে বেশি এবছরে। এরপরে দু নম্বরে, থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। এটাও কিন্তু একদম চূড়ান্ত গুরুত্বপূর্ণ। আমি আশা রাখছি প্রথমের দুটি থেকে এবছরে একটা কমন পেয়ে যেতে পারো। তারপরেও যেহেতু প্রশ্নপত্র আমি নিজে করব না, তাই কোনো রকমের রিস্ক নেওয়া ঠিক হবে না। এজন্য তিন নম্বরে দেওয়া আছে সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকার মূল্যায়ন করো। এটাও গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে রাখবে। এরপরে চার নম্বরে অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে, অন্তর্দৃষ্টিমূলক শিখনের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এই চারটা রেডি থাকলে আমি আশা রাখছি তোমরা কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। এরপরে দেখে নেব তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম শিক্ষায় রাশিবিজ্ঞান। এই অধ্যায় থেকে পরীক্ষায় তোমাদের গাণিতিক প্রশ্ন থাকবে, অর্থাৎ এই অধ্যায় থেকে পরীক্ষায় তোমাদের অঙ্ক দেওয়া থাকবে। তো তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ তাদের তো আর অঙ্ক করা সম্ভব না, তাই আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, তোমরা তৃতীয় অধ্যায় থেকে কোনো প্রশ্ন তেমনভাবে রেডি করতে যেও না বা তেমনভাবে পরীক্ষার আগের রাতে অঙ্ক প্র্যাকটিস করতে যেও না। এখানে দ্বিতীয় এবং প্রথম অধ্যায় থেকে যে কয়েকটা প্রশ্ন বললাম যদি রেডি থাকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে। তোমার তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন না পড়লেও হবে, কেননা তিনটা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন দেওয়া থাকবে, দুটি প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে দেখে নেব ছয়ের দাগে কি আছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। ছয়ের দাগে তোমাদের চতুর্থ থেকে অষ্টম এই কয়েকটা অধ্যায় থেকে পরীক্ষায় তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। এক্ষেত্রেও আট গুণ দুই সমান সমান ষোলো নম্বর। তো দেখে নেব চতুর্থ অধ্যায় থেকে এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাত্র একটাই দিয়ে রেখেছি, দেখে নাও। এক নম্বরে সমসুযোগ কাকে বলে, শিক্ষায় সমসুযোগের ধারণাটি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন চতুর্থ অধ্যায় থেকে, ভালোভাবে দেখে রাখবে। এরপর পঞ্চম অধ্যায় নাম বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এক নম্বরে রাধাকৃষ্ণন কমিশনের বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, রাধাকৃষ্ণন কমিশনেরই আরেক নাম বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তো রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি সম্পর্কে আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাও। আর তোমাদের যাদের এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্রয়োজন তারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। শেষ মুহূর্তে পঁচাশি টাকা পেমেন্ট করলে তোমরা আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি প্রশ্নের উত্তর পেয়ে যাবে, যেখানে তোমরা কিন্তু তিনশোটার মতো এমসিকিউ এসএকিউ প্রশ্নও পেয়ে যাবে। এরপরে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় থেকে এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও। এক নম্বরে মুদালিয়র কমিশনের মধ্যে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কি কি, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহের ধারণা বর্ণনা করো। খুবই গুরুত্ব দিয়ে প্রশ্নটা পড়ে যাও। এরপরে দু নম্বরে মাধ্যমিক শিক্ষা কমিশনের মধ্যে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। ষষ্ঠ অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে আমার মনে হয় এবছরে তোমরা হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে কেউ বলবে না, তাই তোমরা যারা পরীক্ষার শেষ রাতে ভিডিওগুলো দেখে তোমরা উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে চাও তাহলে তাও তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা এরপরের ভিডিওগুলিতে এরপরের যে সাবজেক্টগুলি আছে তোমাদের একইভাবে আমি আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিওগুলো নিয়ে আসবো। তোমরা যদি সেগুলি দেখে যেতে পারো ভালো রেজাল্ট হবে। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরপরে সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় থেকে যদিও এর আগের বছরে প্রশ্ন এসে গেছে, তারপরেও আমরা কোনো রকমের রিস্ক নেব না, কেননা প্রশ্ন যদি একটু ঘুরিয়ে হয় তাহলে কিন্তু সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন থাকবে, আর যারা পড়ে যাবে না তারা কিন্তু উত্তর করতে পারবে না। তো আমি সপ্তম অধ্যায় থেকে মাত্র দুটো দিয়ে রেখেছি, দুটো পড়ে রাখলে একটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এক নম্বরে দেওয়া আছে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো, সবথেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা দেখে যাও। এরপরে দু নম্বরে কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য ও কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। তো সপ্তম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা কমন পেয়ে যাবে। এরপরে অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায়ের নাম জাতীয় শিক্ষানীতি। এই অধ্যায় থেকে মাত্র দুটো প্রশ্ন দেওয়া আছে, দুটোর মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। পরীক্ষার পর আমাকে তোমরা নিজে থেকেই কমেন্ট করে জানাবে যে দাদা সত্যি আপ মানে তুমি যে প্রশ্নগুলি বলেছিলে সেগুলোর মধ্যেই বেশিরভাগ কমন পেয়ে গেছি। তো দেখে নেবো এক নম্বরে উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশের কথা বলা হয়েছে? এই প্রশ্নটা তোমরা সব থেকে গুরুত্ব দিয়ে দেখে যাও অষ্টম অধ্যায় থেকে। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। অপারেশন ব্ল্যাকবোর্ড বলতে কি বোঝো, অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। যেভাবেই থাক উত্তরটা অনেকটা একই টাইপের, তাই ভালোভাবে দেখে রাখবে। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর দু নম্বর একটা আর আছে, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর মূল সুপারিশগুলি আলোচনা করো। তো অষ্টম অধ্যায় থেকেও এই দুটো রেডি থাকলে তোমাদের টেনশনের কোনো কারণ নেই, দুটোর মধ্যেই একটা কমন পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে কয়েকটা প্রশ্ন বললাম, তোমার যদি রেডি থাকে তুমি একদম নিঃসন্দেহে পরীক্ষা দিতে যাও। কালকের পরীক্ষায় প্রায় প্রত্যেকটি প্রশ্ন তোমরা আজকের ভিডিওটি থেকে কমন পেয়ে যাবে। আর তোমরা যারা মনে করছো যে এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইল তোমার প্রয়োজন, তোমরা কোনো কারণে সারা বছর টিউশন পড়তে পারোনি, তাদের বলবো তোমরা শেষ মুহূর্তে তিনশোটির মতো শর্ট প্রশ্ন পেয়ে যাবে, মানে এমসিকিউ এসিকিউ মিলিয়ে তিনশোটি শর্ট প্রশ্ন। আর আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তর তোমরা যারা আমার কাছে পেতে চাও তাদের শেষ মুহূর্তে পঁচাশি টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার সাথে সাথে তোমরা কিন্তু আমার কাছ থেকে পিডিএফ ফাইলটি পেয়ে যাবে। তার জন্য কি করতে হবে, তোমরা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করতে হবে। তো বন্ধুরা, আশা রাখছি ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়েছো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।